পঞ্চায়েত সমিতির অফিসে বিডিওর আইবুড়ো ভাত, বর্ধমানে সমালোচনায় বিজেপি। টেবিলে থালা ভর্তি করে সাজানো খাবার দাবার, এলাহি আয়োজন একেবারে। খাবার দাবার আবার ফুলের মালা দিয়ে সাজানো। টেবিলের ওপারে এক যুবকের গলায় মালা পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি। তারপরে সেই যুবকের কপালে ফুল চন্দন দিয়ে আশীর্বাদ করলেন এক মহিলা। তিনি আর কেউ নন, তিনি বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকুলি গুপ্ত। মাথা ঝুঁকিয়ে তাকে প্রণামও করলেন ওই যুবক। পাশ থেকে বাজল শাঁখ, তারপরেই প্রসন্ন মুখে খেতে বসলেন ওই যুবক। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও দেখেই বোঝা যাচ্ছে আইবুড়ো ভাতের আয়োজন চলছে। যিনি খেতে বসেছেন তিনিই পাত্র। এত অবধি সব ঠিকই ছিল, কিন্তু ভিডিও দেখা যাচ্ছে পিছনে হাসি মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, যেন ছবি থেকে পাত্রকে আশীর্বাদ করছেন তিনিও। হবে নাই বা কেন? এ তো আর বাড়িতে আয়োজিত সাধারণ আইবুড়ো ভাত নয়। এই আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসের মধ্যেই। পাত্র সাধারণ কেউ নন, তিনি বর্ধমান এক ব্লকের বিডিও। বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকুলি গুপ্তা এই ঘটনায় দোষের কিছু দেখছেন না। তিনি বলেন, বিরোধীদের কোনো কাজ নেই, তাই খই ভাজছেন, অযথা সমালোচনা করছেন। অন্যদিকে বিজেপির জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র ঘটনার নিন্দা করে বলেন, দিকে দিকে এমন ঘটনা চোখে পড়ছে। এই বিষয়ে বর্ধমানের এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বিডিও রজনীশ কুমার যাদব বলেন, কিছুদিন পরেই আমার বিয়ে, পঞ্চায়েত সমিতির সবাই আমাকে ভালোবাসে, তাই ভালোবেসেই এসবের আয়োজন করেছিল। আর ওটা পঞ্চায়েত সমিতির অফিসে হয়নি, ওটা বাইরে হয়েছিল। বাইরে যে মিটিং হলো আছে ওখানে হয়েছিল। আর উনি আমার মায়ের বয়সী, উনি আমাকে আশীর্বাদ করেছেন। সেই আশীর্বাদের পরেই আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি। তিনি আরো বলেন, এটা তো আমাদের শিক্ষা কালচার, যেটা আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি। যারা আশীর্বাদ দেয় তাদেরকে প্রণাম করতে হয়।
অফিসেও হয়নি বা কোথাও নেই, এখানে আমার পঞ্চায়েত সমিতির যে ওয়েটিং হল আছে সেখানে হয়েছে। আর দ্বিতীয় কথা, আমরা মানুষ, উনি আমার মা বয়সী, উনি আমাকে আশীর্বাদ করেছেন। ওই আশীর্বাদের পরিপ্রেক্ষিতে আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি। এটা তো আমাদের কালচার, এটা তো আমাদের শিক্ষা, যেটা ছোট্টবেলা থেকে আমরা দেখি যে যারা আশীর্বাদ দেয় তাদের তাদেরকে প্রণাম করতে হয়। তো আমরা মানুষ হিসেবে আমি ওটা করেছি। এবার সেটাকে যদি অন্যভাবে দেখানো হয় সেটা তো কিছু বলার নেই।
সেটা শুভেন্দু অধিকারী টুইট করে এটা করেছে।
ওখানে আমি কিছু বলতে পারবো না, আমার নো কমেন্টস এটা নিয়ে। বাট উনি করেছেন, উনি এর মধ্যে কী দেখেছেন সেটা আমি বলতে পারবো না।
কিন্তু।
আমি এ কথাটার প্রথম উত্তর দিই যে পা ছুঁয়ে প্রণাম করা নয়, ওনাকে উনি আমাকে মায়ের মতন দেখেন, সেই বয়সে আমার ছেলে আছে ওই বয়সে, উনি সেই শ্রদ্ধাটা করেন বলে আজকে যখন ওখানে আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছিল উনি আমাকে প্রণাম করতে গিয়েছিলেন, কিন্তু সেটা আমিও নিইনি আর উনিও করেননি, জাস্ট একটু হেঁট হয়েছিলেন, আমি সেটা সঙ্গে সঙ্গে ধরে নিয়েছি, করেননি। কিন্তু বিরোধী দলনেতা যিনি এটা করছেন তার রুচি সম্পর্কে আমার বিরাট প্রশ্ন, জিজ্ঞাসা চিহ্ন আছে। তার কতটা নোংরা রুচি বলে তিনি আজকে এই ব্যাপারটাকে নিয়ে এই জায়গা তুলতে পেরেছেন। কোনো কাজ নেই তাই খইভাজ, তিনি সেটা সকাল থেকে কাজ পাচ্ছেন না, তাই এই ধরনের একটা জিনিস নিয়ে লেগে পড়েছেন।